ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পকেই ট্রাম্প কার্ড ভাবছেন Zelensky. যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শক্তিশালী বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky. আশা প্রকাশ করে Zelensky বলেছেন, ট্রাম্প রাশিয়াকে শান্তি আলোচনায় আসতে বাধ্য করতে এবং ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে পারবেন। মার্কিন পডকাস্টের লেক্স ফ্রিডম্যানের সঙ্গে 3 ঘণ্টার আলাপচারিতায় Zelensky বলেন, ইউরোপীয় দেশগুলির সমর্থনে আলোচনার মাধ্যমে সংকট নিরসনের পথ উন্মুক্ত করে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ট্রাম্প। নববর্ষ উপলক্ষে কিয়েভে দেওয়া সাক্ষাৎকারটি অনুবাদ করে প্রকাশ করা হয়েছে। এতে Zelensky বলেছেন, ট্রাম্প ও আমি একটি চুক্তিতে আসব এবং ইউরোপের সঙ্গে একত্রে শক্তিশালী নিরাপত্তার নিশ্চয়তা দেব। এরপর আমরা রুশদের সঙ্গে কথা বলতে পারি। এদিকে ট্রাম্প প্রায় Zelensky কে বিক্রেতা বলে উপহাস করেছেন, অথচ খুবই কমই রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির Putin এর সমালোচনা করেছেন। এমনকি রুশ এই নেতার প্রশংসাও করে কথা বলেছেন ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময় ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় যাওয়ার পরপরই ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠা করবেন, যদিও সেটি কিভাবে করবেন তা বলেনি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অধীনে ইউক্রেনকে দেওয়া ব্যাপক সামরিক সহায়তার তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা অব্যাহত রাখার বিষয়েও সন্দেহ প্রকাশ করেছেন তিনি। তবে Zelensky ট্রাম্প ও তার উপদেষ্টা ইলন মাস্কের প্রশংসায় পঞ্চমুখ। তিনি পরামর্শ দিয়েছেন, প্রতিবেশী রাশিয়ার আক্রমণকে অন্তত স্থগিত করার জন্য প্রয়োজনীয় ক্ষমতা আছে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের। Zelensky বলেন, আমার মনে হয় ট্রাম্পের শুধু ইচ্ছাই নয়, বরং সব ধরনের সম্ভাবনাও আছে, আর এটি শুধু কথা বলার মাধ্যমে নয়। আমি তার উপর ভরসা রাখতে পারি, আর আমার মনে হয় আমাদের জনগণ সত্যি তার উপর ভরসা করে। Putin কে চাপ দেওয়ার জন্য তার পর্যাপ্ত ক্ষমতা আছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন, ট্রাম্প কি চান সেটা দেখার অপেক্ষায় আছেন ইউরোপের নেতারা। তো যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হওয়ার জন্য ইউক্রেন কি চায় এমন প্রশ্নের জবাবে Zelensky বলেন, নিরাপত্তার নিশ্চয়তা বিশেষত ন্যাটোর মধ্যে। Zelensky বলেন, ইউক্রেনের যেসব অঞ্চল এখনো দখল হয়ে যায়নি সেগুলোকে ন্যূনতম নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া প্রয়োজন পশ্চিমা দেশগুলো। এছাড়া অস্ত্রের চালান অব্যাহত রাখা উচিত এবং রাশিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি রাখার মাধ্যমে দেশটিকে অব্যাহত শাস্তি দেওয়া দরকার। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমরা যদি নিরাপত্তার নিশ্চয়তা না পাই তাহলে Putin আবারও আসবেন। ন্যাটোর প্রতি মার্কিন প্রতিশ্রুতি কিংবা জোটটি থেকে যুক্তরাষ্ট্রের বের হয়ে আসার ব্যাপারে সতর্ক করেছেন Zelensky. জোটটি থেকে বের হয়ে আসার ব্যাপারে বারবার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তিনি দাবি করেছেন, দীর্ঘ সময়ে এই জোট ওয়াশিংটনের সুবিধা নিচ্ছে। এ বিষয়ে Zelensky বলেন, যুক্তরাষ্ট্র ন্যাটো থেকে বের হয়ে গেলে জোটটির মৃত্যু হবে। 20 জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। সে অনুষ্ঠানে অংশ নেবেন কিনা এই প্রশ্নের জবাবে Zelensky বলেন, তিনি আমাকে আমন্ত্রণ জানালে আমি যাব।